এক্সকিউজ মি, আপনাদের দাবি দাওয়া সম্পর্কে একটু কাইন্ডলি বলতেন।
আসলে আমাদের যে এখানে আমরা যে দাবির জন্য আসছি সেটা হলো যে আমাদের নার্সিং একটা ডিপার্টমেন্ট, এটা স্বতন্ত্রভাবে আমরা চাই, কিন্তু বর্তমান সময়ে মানে বিভিন্ন অধিদপ্তর চাচ্ছে যে আমরা তাদের সাথে একীভূত হয়ে আমাদের ডিপার্টমেন্টটা চালু করি, কিন্তু আসলে আমরা সেটা চাই না। আমরা চাই নার্সিং একটা আলাদাভাবে পরিচালিত হোক। এবং আজকে আমরা আরও কিছু দাবি নিয়ে আসছি, যেমন যে আমাদের নার্সিংয়ে যারা ইনচার্জ বা সুপারভাইজার আছে তাদের যে বেতন স্কেল, মানে তাদের যে গ্রেড, আর মানে সদ্য যে মানে আয়ে যে নার্সিং মানে স্টাফ সদ্য নিয়োগ প্রাপ্ত তার গ্রেড একই। তো আমরা চাই যে সদ্য নিয়োগ প্রাপ্ত স্টাফ এবং যারা সুপারভাইজার আছেন বা ইনচার্জ আছেন তাদের গ্রেড ডিফারেন্স থাকুক, তারা অন্তত নবম গ্রেডে আসুক, এবং যারা উচ্চ পদমর্যাদার আছেন তারা অন্তত নবম থেকে চতুর্থ গ্রেডের ভিতরে আসুক। এবং বিগত সরকার আমাদের যে ড্রেসটা চাপিয়ে দিয়েছেন, এই ড্রেসটা আসলে আমাদের সাথে আসলে যায় না। আমরা চাই ড্রেসটার পরিবর্তন আসুক এবং নার্সিংয়ে একটা ঝুঁকি পতন থাকা উচিত, যেটা ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ মানে একটা আলোচনা হচ্ছে, কিন্তু আসলে কোনো ফল আমরা পাইনি। তো আমরা চাই যে ঝুঁকি ভাতাও তার নার্সিং অন্তত পাওয়া উচিত। এবং আমাদের নার্সিংয়ে যে আমরা যে ইন্টার পাস করে নার্সিং পড়ি, 3 বছরের ডিপ্লোমা শেষ করি, 6 মাস ইন্টার্নি করি, কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে আমরা 3 বছর পড়ার পরে 6 মাস ইন্টার্নি করার পরেও আমাদের সেই ইন্টার মাসে সমমান মর্যাদা দেওয়া হয়। তো আমরা সেটা তো কোনোভাবে যুক্তিযুক্ত হয় না। আমরা ইন্টার পাস করে এসে যদি 3 বছর ডিপ্লোমা করার পরে যদি আবার 3 বছর যদি পড়া মানে ইয়া করি, সেটা যদি আবার ইন্টার মাসের সমমান দেয়, তাহলে সেটা তো মেনে নেওয়া যায় না। আমরা চাই অন্তত এটা আমাদের অনার্স বা ডিগ্রি সমমান দেওয়া উচিত। এই বিভিন্ন দাবি নিয়ে আমরা এখানে আজ একীভূত হয়েছি। আমরা চাই যে আমাদের দাবিগুলো সরকার মেনে নিক।
আপনারা কি আশ্বস্ত হয়েছেন যে সরকার আপনাদের দাবি মেনে নেবে এই বিষয় নিয়ে?
আমরা আশ্বস্ত করি যে সরকার অবশ্যই দাবিগুলো মেনে নেবে। আমাদের দাবিগুলো আসলে যুক্তিযুক্ত, আমাদের মেনে নেওয়া উচিত।
আসলে যারা ব্রাদার বলে আপনাদেরকে, যারা নার্সিং, তাদের যে ক্যারিয়ারটা আসলে আমরাও চাই তারা একটা সেবামূলক প্রতিষ্ঠানে কাজ করে, তাদের দাবি দেওয়া সরকার অবশ্যই মেনে নেবে, এটা আমরা প্রত্যাশা করি।
হ্যাঁ, আসলে আমরা প্রত্যাশা করি।
আপনাকে ধন্যবাদ।
অসংখ্য আপনাকে ধন্যবাদ।
আসলে আমাদের দাবি দাওয়া নিয়ে যেটুকু বলা সেটা হচ্ছে, আমাদের এই দাবি দাওয়াটা একদিনের না, এটা কয়েকটা বছর ধরে এটা চলে আসতেছে। এখনো পর্যন্ত আমাদের দাবি দাওয়া এখনো স্থির অবস্থায় এখনো রয়েছে। এই দাবি দাওয়াগুলোকে যদি পূরণ করা হয় বা পূরণের দিকে নিয়ে যাওয়া হয় তাহলে সেটা আমাদের জন্য ভালো হবে এবং সে দেশের জন্যই ভালো। আমরা কাজ করি নার্সিং সেক্টরে, অর্থাৎ সে রুগী নিয়ে কাজ, সেবা নিয়েই আমাদের কাজ। সেবা দিতে আমাদের তখনই ভালো হবে যখন আমাদের দিকে একটু খেয়াল দেওয়া হবে। আমাদের এই দাবি দাওয়াগুলোতে বলার কোনো অবকাশ রাখে না যে কি কি দাবি দাওয়া নিয়ে আমরা নামছি। দাবি দাওয়াগুলো অনেক দাবি দাওয়া বলা হয়ে গেছে, অনেকবার বলা হয়ে গেছে। এখন আমাদের যেটা মেন কথা সেটা হচ্ছে আমাদের দাবি দাওয়াগুলো যেন মেনে নিয়ে সরকার যেন আমাদেরকে নজর দেয় এবং আমাদের কাজ করতে আরো সুযোগ সৃষ্টি করে।
ধন্যবাদ আপনাকে। আমরা আশা করি আপনাদের দাবি দেওয়া সরকার মেনে নেবে এবং আপনাদের বাস্তবায়ন আপনারা আবার সুষ্ঠু কাজে ফিরে যেতে পারেন, এটাই আমরা প্রত্যাশা করি। আমরা একজন, আসসালামু আলাইকুম,
সরি ভাইয়া।
কি দাবি দাওয়া নিয়ে আসছেন?
আচ্ছা, আমাদের আসলে ৮টি দাবি আছে। তার মধ্যে প্রথম দাবি হচ্ছে যে আমাদের যে স্বতন্ত্র পেশা আমরা একটা আছি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরের আন্ডারে, সেই নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরটা অন্য একটা অধিদপ্তরের আন্ডারে নিয়ে যেতে চাচ্ছে। তো আমরা চাচ্ছি যে আমাদের অধিদপ্তরের আন্ডারে থাকতে এবং স্বতন্ত্রভাবে রোগীদের সেবা দিয়ে যেতে। তারপর ২ নম্বর দাবি হচ্ছে যে আমরা যে দশম গ্রেডে চাকরিতে জয়েন করি, আমাদের দশম গ্রেডে গিয়েই অবসর নিতে হয়, আমাদের কোনো পদোন্নতি নেই। অবিলম্বে যেন এটার পদোন্নতির ব্যবস্থা করে। তারপর আমরা ইন্টারমিডিয়েট পাশ করে ৩ বছর ডিপ্লোমা করে নার্সিং পেশায় আসি, কিন্তু আমাদেরকে ইন্টারমিডিয়েট সমমানই দেওয়া হয়, আমাদেরকে ডিগ্রি সমমান করতে হবে। এবং আমরা যে এত ঝুঁকি নিয়ে রোগীদের জামালপুর মেলান্দহ।
আপনি কোন জায়গা থেকে? জামালপুর।
মেলান্দহ থেকে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আপনাদের দাবি
অনেক অনেক তো বলা হয়ে গেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে ৮টা দাবি নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের যে নিজেদের যে অধিদপ্তর নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি নার্সিং অধিদপ্তর আজ বিগত ৪৮ বছর ধরে চলে আসছি। এখন স্বৈরাচারীরা চাচ্ছে আমাদের অধিদপ্তরকে তারা নিয়ে নিতে আমাদের কাছ থেকে। এটাই আমাদের আজকে একমাত্র বিশেষ দাবি। তারপর আরো দাবি আছে যে আমাদের নিয়োগ বিধি অনুসারে নিয়োগ দেওয়া, প্রমোশন দেওয়া, ক্যারিয়ার পাথ বাস্তবায়ন করা, এগুলো দশম থেকে নবম গ্রেডে উপনীত করা, এইগুলো দাবি নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি।
ধন্যবাদ আপনাকে।